চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি, থেকো মোর হৃদয়েতে প্রভু সদা তুমি, প্রভু সদা তুমি। চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি, থেকো মোর হৃদয়েতে প্রভু সদা তুমি, প্রভু সদা তুমি। যেদিকে তাকাই দেখি তোমার করুণা রাশি, শ্রবণে শুনি শুধু তোমার মোহনবাসী। যেদিকে তাকাই দেখি তোমার করুণা রাশি, শ্রবণে শুনি শুধু তোমার মোহনবাসী। শ্যাম ঘন শ্যাম ও শ্যাম ঘন শ্যাম, সকল কাজের মাঝে তোমাকে যে নমি, থেকো মোর হৃদয়েতে প্রভু সদা তুমি, প্রভু সদা তুমি, প্রভু সদা তুমি।
বাহ, অপূর্ব শোভা, এই শোভা, তুমি এত ভালো গান গাও, কিন্তু তোমার হরি ঠাকুর আমাদের দিকে চোখ তুলে দেখে না।
কিন্তু তুমি এই সন্ধ্যেবেলায় বাড়ি চলে এলে, কারখানা ছুটি করে বাড়ি ফিরতে প্রায় তোমার রাত্রি দশটা বেজে যায়।
কি আশ্চর্য, তোমায় নিয়ে বেড়াতে যাবো বলে অফিসের বসকে বলে তাড়াতাড়ি বাড়ি চলে এলাম। চলো তোমায় নিয়ে একটু শহর থেকে ঘুরে আসি।
মাসের শেষ, হাতে টাকা পয়সা নেই, এই সময় ফালতু খরচ করবে।
জানো শোভা, তোমার জন্য আমার খুব কষ্ট হয়। তুমি কত বড় বাড়ির মেয়ে, আর আমি কারখানায় সামান্য একটা শ্রমিক, তোমায় একটু সুখ দিতে পারলাম না গো।
কিন্তু আমার তো কোনো শান্তির অভাব নেই, তোমার ভালোবাসা আমার সব অভাব ঘুচিয়ে দেয়। স্বামী সুখ দুঃখ ভালো মন্দ সবের পাশে স্ত্রীকেই তো দাঁড়াতে হয়।
জানো শোভা, তোমার এই কথাগুলো শুনলেই বলতে ইচ্ছে করে, স্বামীর প্রতি স্ত্রীর ভালোবাসা বোঝা যায় স্বামীর অভাবে, আর স্ত্রীর প্রতি স্বামীর ভালোবাসা বোঝা যায় স্ত্রীর অসুখে।
আমার যখন দুর্গাপুজোর সময় শরীর খারাপ করেছিল তখন তুমি কি আমার জন্য কম করেছো? একদিনও ঠাকুর দেখতে গেলে না, সবসময় আমার সেবা করেছো।
কথায় কথা মানে ভোজনে বেড়ে পেট, তাই কথা না বাড়িয়ে তাড়াতাড়ি রেডি হয়ে নাও, শহরে যেতে হবে।
কিন্তু ফিরতে রাত হয়ে যাবে, রাতে রান্না বান্না কিছু হয়নি।
কি আশ্চর্য, তোমায় নিয়ে বেড়াতে যাবো আর ফিরে এসে বাড়ির খাবার খাবো ভাবলে কি করে? শহরে কোনো বড় রেস্টুরেন্টে ভালো ভালো খাবার খাবো।
রেস্টুরেন্টে ভালো খাবার, সে তো অনেক খরচ।
তা তুমি কি মনে করেছো তোমায় নিয়ে বেড়াতে গিয়ে ওই মদনের দোকানে ঘুগনি আর পাউরুটি খেয়ে বাড়ি ফিরবা?
না, এই সময় আমি এত খরচ করতে দেবো না।
এই সময় মানে? ও বুঝেছি বুঝেছি, তুমি তোমার পেটের বাচ্চাটার কথা ভাবছো তো।
হ্যাঁ বলো।
একটা কথা বলবো শোভা, এই সময় এই সময় তোমার বাচ্চা নেওয়া ঠিক হয়নি। বললাম আগে চাকরির প্রমোশনটা হোক, তারপর বাচ্চা কাচ্চা নেওয়া যাবে, তাহলে দুম করে বাঁধিয়ে ফেললে।
এই যে মশাই, এর জন্য দায় বুঝে আমি একা, তুমি কোনো দোষ করোনি।
আরে বাবা, স্বামী স্ত্রী একসঙ্গে থাকলে বাচ্চা কাচ্চা এসে যায়, তাই বলে তাকে রেখে দিতে হবে? চলো চলো শহরে চলো, শহরে চলো, শহরে চলো।
আমি বুঝতে পেরেছি, এবার ওই শহর নিয়ে গিয়ে তুমি আমার বাচ্চাটা নষ্ট করে দেবে। এর আগে তোমার বাচ্চা নষ্ট করেছি, আমি আর আমার পেটের বাচ্চা নষ্ট করব না।
কি আশ্চর্য, তুমি বুঝতে পারছো না শোভা, এইটুকু রোজগারের তিনজনের সংসার চলবে না। তাছাড়া এখনো দুধের কত দাম তা তুমি জানো?
আমি আমার বুকে দুধ বড়লোক বাড়ির বউদের মতো ইঞ্জেকশন দিয়ে শুকিয়ে ফেলবো না। আমি আমার বুকে দুধ খাইয়ে আমার সন্তানকে মানুষ করবো।
শোভা, এই শোভা, তোমার বুকে কি আমুল দুধের ফ্যাক্টরি আছে?
সবসময় আর কি করো না তো।
এই এই শোনো না, এক কাজ করলে হয় না?
হ্যাঁ বলো।
তোমার মা বিধবা, তোমরা এক ভাই এক বোন, মানে তোমাদের সম্পত্তি তিন ভাগের এক ভাগ আইন অনুযায়ী তোমার, ওই ভাগটা পেলে বাচ্চাটাকে রাখা যাবে।
আমি এর আগেও তোমাকে বলেছি, আজও তোমাকে বলছি, বাপের বাড়ির সম্পত্তির ভাগ আমি নেব না। আমার একমাত্র ভাই বসন্ত হবে সব সম্পত্তির মালিক, ওই সম্পত্তি আশা তুমি করো না।
তাহলে বাচ্চাটা নষ্ট করছো কেন?
তোমার শুনতে ভালো লাগবে তো? গরিবের ছেলে অজয় এই বড়লোকের মেয়েকে ভালোবেসে বিয়ে করেছিল শ্বশুর বাড়ির সম্পত্তির লোভে।
কি আশ্চর্য, তোমার মা তোমার ভাই বসন্ত, ওরা তো বলেছে তোমার ভাগটা তোমায় বুঝে নিতে।
আমি ওদের না করে দিয়েছি।
তাই বলে তাই বলে তুমি আমার কথায় না করে দেবে? বাচ্চাটাকে নষ্ট করবে না?
না, তুমি এত নিষ্ঠুর।
না না না
ছি ছি অজয়, আমি মা, আমি আর পারছি না অজয়, আমি আর পারছি না। তুমি আমাকে ক্ষমা করো, আমাকে তুমি ক্ষমা।
না না শোভা না, তোমার স্থান আমার পায়ে নয় গো, তোমার স্থান আমার বুকে। আমাকে আমাকে তুমি ক্ষমা করো শোভা, আসলে অভাবে জ্বালায় আমি এইসব কথাগুলো বলে ফেলেছি শোভা, আমাকে তুমি ক্ষমা করো শোভা।
এ মা, তুমি এমন করে কাঁদছো কেন? প্লিজ তুমি এমন করে কেঁদো না, তুমি কেঁদো না।
শোভা, এই শোভা, তুমি আমায় জড়িয়ে ধরলে তো, আর তোমার পেটটা আমার পেটে ঠেকলো, বাচ্চাটা কেমন নড়ে উঠলো গো।
তাই
এই দেখি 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 বাচ্চা নড়ছে কিনা। ও মা, এ তো লাফাচ্ছে গো, এ তো ব্যাঙের মতো লাফাচ্ছে, ব্যাঙের মতো লাফাচ্ছে। কিন্তু তুই কি জানিস, জন্মের পর তুই দুধ পাবি না। আমি তোর এমন হতভাগ্য বাবা যে জন্মের পর তোকে দুধ কিনে খাওয়াতে পারবো না, তাই নিজের গালে আমার নিজে চড় মারতে।
এ কি করছো? এ কি করছো তুমি?
নিজের গালে চড় মারছি।
তুমি এমন করো না, আমার ভালো লাগে না।
কি আশ্চর্য, নিজের গালে চড় মারছি সেটাও তোমার ভাল লাগছে না। তাহলে ছ মাসের বাচ্চাটা যেখানে আছে সেখানে একটা ক্যাত করে লাথি মারি। ওঠো ওঠো শোভা, ওঠো। লাগলো? তোমার পেটে ছেলে আছে না মেয়ে আছে আমি জানি না, তবে তুমি তো সব সময় চেয়েছো মেয়েই হোক। ধরে নিলাম তোমার পেটে মেয়েই আছে, তাই মেয়েটাকে একটু আদর করে বলি, আয় খুকুয়া, আয় খুকুয়া, আয় রে আমার কাছে আয় মামুনি, এই হাতটা ভালো করে ধর এখুনি, কিছুই ভালো যখন লাগবে না তোর, পিয়ানোয় বসে তুই বাজাবি রে।
কি করছো? এ কি করছো তুমি?
এবার দেখ, দেখ আমার আসল রূপটা, দেখ, দেখ আমার আসল রূপ।
করলে আমাকে ভালোবেসে বিয়ে করে কি করলে?
না রে না, তোকে আমি ভালোবাসিনি, ভালোবেসেছিলাম তোর নামে সম্পত্তিটাকে, সেটা যখন তুই নিলি না, তোকে আর আমি বাঁচিয়ে রাখবো না।
মা, মা গো, মরে গেলাম। এই অসহ্য যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি না। তুমি তুমি মানুষ নয়, তুমি একটা দানব।
আমি দানব, দানব। এবার দেখ দানব হয়ে আমি তোর কি করি, সালি সম্পত্তি নিবি না। শোভা, শোভা, আরে উঠো না শোভা, এই শোভা, কথা বলছো না কেন? এ আমি, এ আমি কি করলাম, এ আমি কি করলাম? শোভা যে, শোভা যে আমায় বড় ভালোবাসতো গো, বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে।
মালটা ফুটে গেছে। এবার আমি কি করব? নতুন করে নতুন করে ছক সাজাতে হবে। ওই বুড়ি মাগি মানে আমার শাশুড়িকে একটা ফোন করি, কিন্তু ফোন করে কি বলবো? বলবো আপনার শুয়োরের বাচ্চা জামাই? না, এভাবে বললে হবে না, এভাবে বললে হবে না, একটু কেঁদে কেটে বলতে হবে। হ্যালো শাশুড়ি মা, হোমা, আপনার মেয়ে শোভা।